নজর রাখবো পরবর্তী সংবাদে। উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে এবার অতি সত্বর অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের গ্র্যাচুইটি প্রদান করার দাবি নিয়ে সমাজ শিক্ষা দপ্তরের অতিরিক্ত অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে এবং ডেপুটেশন প্রদান করেন মজদুর মনিটরিং সেলের উদ্যোগে এবং কার্যত তার অন্তর্গত ত্রিপুরার অঙ্গনওয়াড়ি সহায়তা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে। তবে কি বলছেন তারা শুনুন।
জন্য 20 জন আপাতত কেস করেছে, কোর্টে আরো কেস রয়েছে, প্রায় 100 উপরে কেস রয়েছে, কিন্তু 20 জনের রায়ের কারণ একটা তো আর পৃথক ফল হবে না। তা আমরা আশাবাদী যে ওই রায়ের কার্যকর যাতে সময়ের মধ্যে করে দপ্তর, তার জন্য আমরা আজকে সাংগঠনিকভাবে দপ্তরের কাছে দেখা করতে এসেছি। তাছাড়া 20 জন ব্যক্তিগতভাবেও প্রতি প্রত্যেকে তাদের রায়ের কপি জমা দিয়ে গেছে। আর তারপরেও আমরা আজকে সাংগঠনিকভাবে উদ্যোগ নিয়েছি যে দপ্তর যেন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শুরু করে, তার জন্য আমরা আজকে ডাইরেক্টর মহাশয়ের সঙ্গে দেখা করতে এসেছি। যদিও আমাদের ডাইরেক্টর মহাশয় ম্যাডাম ছুটিতে আছেন, ডেপুটি ডাইরেক্টর স্যার আমাদের ডেপুটেশন নেবেন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রায়টা যাতে দ্রুত কার্যকরী হয়, যে সময় কোর্ট বেঁধে দিয়েছে তার মধ্যে থেকে রায়টা কার্যকরী হোক এবং আমাদের পেনশনার বোনদের মুখে হাসি ফুটুক। তারপর পাশাপাশি আমাদের নিজস্ব সেন্টারগুলিতে কিছু প্রবলেম আছে, যেমন আজকে প্রায় 7 মাস হয়ে গেছে আমরা এসএমপি বিল পাচ্ছি না। এসএমপি বিল না পেলে তো আমাদের সেন্টার চালানো খুব কষ্টকর হয়ে যায়, কারণ আমাদের প্রতিনিয়ত এটা সবাই জানা, বারবারই আমরা ডেপুটেশন দিই যে এসএমপি বিল 7 মাস ধরে পাচ্ছে না বিভিন্ন প্রজেক্টে। তারপর আমাদের সেন্টারে কিছু জিনিসপত্র লাগবে, যেমন চালের ড্রাম, প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে চালের ড্রামের শর্টেজ এবং অনেক দিন প্রায় 14-15 বছর হয়ে গেছে আমাদের ড্রাম দেওয়া হয়েছে, ড্রামগুলি ভেঙে গেছে। চাল রাখা, শিশু খাদ্য সংরক্ষণ করা আমাদের পক্ষে এখন খুব মুশকিল হয়ে গেছে। দেখা যাচ্ছে সেন্টারে গিয়ে চালের বস্তার মধ্যে ইঁদুর থাকছে, তো এগুলো তার বাচ্চাদের খাওয়ানো যায় না। তো তার জন্য আমরা দপ্তরের কাছে বিশেষ অনুরোধ বা দাবি যে অতি দ্রুত আমাদের প্রত্যেকটা মানে যে 9000 উপর সেন্টার আছে, প্রত্যেকটা সেন্টারে যেন চালের ড্রাম অন্তত দ্রুততার সঙ্গে দেওয়া হয়, কারণ 15 বছর বাদে চালের ড্রামগুলির অবস্থা খুব।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং উচ্চ আদালত ত্রিপুরার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের ব্যাপারে এক রায় ঘোষণা করেন। আর এই রায় এই সময়ের মধ্যে কার্যকর করার আবেদন নিয়ে এক প্রকার ডেপুটেশন প্রদান করেন। মোট 4 দফা দাবিতে সমাজ শিক্ষা দপ্তরের অতিরিক্ত আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।